সবুজ অরণ্যে ঘেরা আমাদের Madaripur. উপর থেকে দেখতে বা ড্রোন থেকে দেখলে আমাদের Madaripur যে কতটা সুন্দর এবং সাজানো গুছানো তা বোঝা যায়। শহরের সাথে প্রকৃতির একটা মেলবন্ধন এখানে মিলিত হয়েছে। শুধু ইট কাঠের খাঁচাই নাই, আছে গাছগাছালি, প্রকৃতি, পাখি সবই আছে এখানে। আছে আমাদের প্রিয় লেক পার বা লেক, যেটা আসলে প্রাণের স্পন্দন বলা হয়। পুরো শহরটা জুড়ে একটি মাত্র প্রাণের স্পন্দন, তা হচ্ছে আমাদের প্রাণের প্রিয় লেক পার বা শকুনি লেক নামে পরিচিত।